আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক ভিডিও নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে কোনো মতন।
কোনো মতো আছেন না? নাম কি?
পায়েল।
পায়েল, সুন্দর নাম। কে কে আছে পরিবারে?
পরিবারে মা আছে, আর কেউ নাই।
আর কেউ নাই? বাবা নাই না?
না, বাবারই বাবা নেশা খাইতো, রিক্সা চালাইতো।
হুম। ভাই বোন কজন?
আমি একাই,
মায়ের সাথে একাই?
আমি একাই।
কই থাকেন মায়ের সাথে?
মায়ের সাথে থাকি ঢাকা মিরপুরে।
বাড়ি কই?
বাড়ি হয়েছে রংপুর।
রংপুরে। যাওয়া আসা হয় রংপুরে?
অনেক ছোটবেলায় আইছি, মনে করেন রংপুর থেকে এইটা মাতে আর রংপুরে নিয়ে যায় নাই মা। আইস পড়া আইছি, নিচে না হলেও পড়া সাত আট বছর যাওয়া হয়নি।
যাওয়া হয় না। ঘর বাড়ি নাই?
ঘর বাড়ি নাই ভাই, জায়গা আছে একটু, কিন্তু সেমন সামর্থ্য নাই ঘর বাড়ি তোলার।
ও, কি জন্য আসছেন প্রতিবেদনে?
প্রতিবেদনে আইছি একটা মনের মানুষের জন্য, যে আমার সুখ দুঃখে পাশে থাকবে, দায়িত্ব নিয়ে কথা বলবে।
আপনার আশেপাশে নাই মনের মানুষ? দুঃখ বোঝার মতো?
মনের মানুষ থাকলে কি আর আইতাম ইউটিউবের মাঝে?
ও, আচ্ছা। তো এখন এখানে ঢাকায় কি করে?
আগে সেলাই মেশিন এর কাজ করতাম, মায়ের চিকিৎসার জন্য সেলাই মেশিনটা বিক্রি করে দিতে হয়েছে। এখন অনেক অসুবিধার মধ্যে আছে।
সংসার চলে কিভাবে?
সংসারটা চলে কিভাবে, আজকে এক, এক মাস থেকে কষ্ট কষ্ট সংসারটা চলতেছে। এক বেলা বাদে এক বেলা খাই, কোনোদিন খাইয়া থাকি, কোনোদিন না খাইয়া থাকি।
হুম। হ্যাঁ হ্যাঁ, কই কি এভাবে হলে চলে?
এখন কি করবো ভাই, মানুষ হয়ে জন্ম নিছে, সুখ দুঃখেই তো হইছে জীবন।
ও, আচ্ছা, এখন একটা ভালো মানুষ পাশে দরকার না?
এখন একটা ভালো সুন্দর দেখা মনের মানুষ দরকার। সে বয়স্ক হোক তাতে কোনো সমস্যা নাই, বিয়া শাদী করুক তাতে আমার আপত্তি নাই, কিন্তু এমনই একটা মানুষ চাই যার ইমান ধর্মটা ঠিক থাকবে, সে কখনো মিথ্যা বলবে না।
আচ্ছা আচ্ছা, তো সেই মানুষটা যোগাযোগ করবে কিভাবে?
ফোনের মাধ্যমে করবে।
নাম্বার বলতে পারবেন?
নাম্বার বলতে পারবো না ভাই, জানি না,
আমি বলে দিতাম।
আপনি একটু বলে দেন।
আচ্ছা, আমি বললে আমার সাথে একটু বলেন। হ্যাঁ দর্শক, পায়েলের নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলবে আমার সাথে।
আচ্ছা,
নাম্বার হচ্ছে zero one three
zero one three double two
double two seven three
seven three
three eight three eight seven nine.
হ্যাঁ three eight seven nine.
দর্শক নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, Zero one zero one three double two seven three three eight seven nine, এটা হচ্ছে ফাইলের নাম্বার। বিস্তারিত জানতে চাইলে নাম্বারে ফোন দিয়ে সব জানতে পারবে। আচ্ছা, তো ওই যে দর্শক ভাইরা ফোন দিলে ভালো করে কথা বললেন, হ্যাঁ?
হুম,
দর্শক ভাইরা ফোন দিলে ভালো করে কথা বললেন,
ইনশাল্লাহ নাম নিয়ে যায়, আমার লগে ভালোভাবে কথা বলবে, আমি তার লগেও ভালোভাবে কথা বলবো। অনেক কষ্ট করে প্রতিবেদনে আইছি, কথা বলার আশায় আইছি যে আমার দায়িত্ব নিয়ে পাশে থাকবে। দশজন চাই না, পাঁচজন চাই না, যে কোনো একটা মনের মানুষ আমি চাই যে আমার পাশে থাকুক।
খালি কথাই বলবেন, বিয়ের শাদী বসবেন না?
কেন বিয়ার সাথে বইবো না? বিয়ার সাথে খালি কথা বললেই কি জীবন চলবো? জীবনের সাথে তো একটা জীবন সঙ্গী দরকার সারা জীবনের জন্য।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো করে কথাবার্তা বলেন, হ্যাঁ?
আচ্ছা।
সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।